টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু, আর খুবই মজা লাগে আজকে। কয়েক লাখ মানুষ ভাই, জিন্দগিতে অত মানুষ দেখা যায় না, খালি একমাত্র টান্টু পীর সাহেবের উরুস মেহফিলেই অত মানুষ দেখা যায় না কিতা ভাই নকল? একমাত্র টান্টু পীর সাহেবের উরুস মেহফিলেই অত মানুষ দেখা যায়। তো ভাই বন্ধু সকল, বর্তমানে দেখতে পাচ্ছি খোলা ময়দানও আছি, আর ময়দানও থাকার কারণটা হয়েছে গিয়া টান্টু পীর সাহেবের উরুস মেহফিল বিশাল বড় করে প্রোগ্রাম চলে, লাখ লাখ মানুষ আইছেন, কিন্তু আপনারা লগে শেয়ার করার লাগে আমি আই গেছি আজকে টান্টু পীর সাহেবের দরগার সামনে। তো বর্তমানে দরগার সামনে এখনো গেছি না, মানে এখনো বন্ধর মাঝে আছি। তো পরের গাঁত চোখ ঘুরাইলে খালি গাড়ি দেখবা আপনারা, আর কোনটা দেখতা না, খালি গাড়ি খালি গাড়ি। আর ইবাদত যদি চোখ ঘুরাইতে খালি আপনারা মানুষ দেখতে পারবা। তো প্রচুর মানুষ আছে আজকে, লাখ লাখ মানুষ আইছেন। আপনারা লগে সব কিছু শেয়ার করবো, তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে লিবা, আর বাকি বন্ধু বান্ধবরে দেখার সুযোগ করিয়া দিলেই বা আপনারা শেয়ার না করলে কিন্তু সবের কাছে পৌঁছিত না। তো আপনারা শেয়ার করবা, দয়া করে শেয়ার করবা। তো টুকটাক মানুষ আইজিরা ঘুরিয়া, তো আপনারা লগে শেয়ার করলাম। ও দেখুন আমরা বাইক তারা যাই রাখি, বাই যাইতা কি নাকি দা? তো আমরা বাই তারা যাই রাখি, ও দেখুন গাড়ি লইয়া যাই রাখিয়া। তো হিবাজত কিন্তু পুরা জাম আছে, গাড়ি যাওয়াটা সম্ভব হইতো না তারা এখনো। তো আমার ও যে ভাই আইসলা তাই বলে উদারবন থেকে আইসুন, বহুত দূর থেকে আইসুন। তো খালি বরাক ভ্যালি নাই, আসামের বিভিন্ন জায়গার থেকেও মানুষ আইন মানে টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে। আর ও দেখুন আমরা যে বাইক নকল যাই রাখি কিন্তু ও দেখুন যাই গিয়া। তো আপনারা লগে শেয়ার করলাম আজকে, আপনারা স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু মিস করে লিবা। তো ভিতরে গেলে দেখাইমু কিন্তু আরো লাখ লাখ মানুষ আছেন, সব কিছু দেখাইমু, আর কিরকম প্রোগ্রাম কিতা ও সব কিছু দেখাইমু। তো দেখতে থাকুন আপনারা, আর বেশি বেশি করে শেয়ার করুন। ও দেখুন বর্তমানে আছি আমি খোলা ময়দানও, আর খোলা ময়দানও দেখুন খালি গাড়ি খালি গাড়ি, আর কোনটা নাই, খালি গাড়ি আর মানুষ। ও দেখুন। তো দর্শকবৃন্দ বর্তমানে দেখতে পারছেন আমরা আজকে এখন পুরা বন্ধর মাঝখানেও আছি, টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে আইসলাম। তো প্রচুর মানুষ কিন্তু খুব মজা লাগে। আর এখানে আই আমরা জয় ভাইয়ের বাই পাই নিলাম, তো ভাই আমরা খাওয়ারও দিলা, নাশপাতি টাশপাতি আপেল খাইলাম, আর অনেক কিছু খাইলাম আর কি। তো খাইয়া আবার বানা দিছি। ওই দেখো ভাই রাতে আপেল, ভাই আর একবার দেখাইলাম। তো ওই দেখো আপেল আছে, গুল্লো গুল্লো আপেল আছে, খাইমু আর শরীরে এনার্জিও বাড়বো, আবার দৌড়াইমু, সব কিছু শেয়ার করবো আপনারা লগে। তো আপনারা সঙ্গে থাকুন কিন্তু। খোলা ময়দান কিন্তু, ময়দানে দিয়ে মানুষ গিলা দেখতে পারছেন আপনারা, আর ভিতরে কিলা হইবা। তো আপনারা দেখেন আর বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করবা। শেয়ার করলে কিন্তু আপনারা যদি শেয়ার করেন তো আপনারা বন্ধু বান্ধব সবার কাছে গিয়া ভিডিওটা পৌঁছিব। ও যে আমার ভাইয়ে দেখেন বরফ বিকি উকি দিতরা ভাই।
এটা আউরি বরফ রে বা,
ও ভাই কেমন কিতা বিকের ভাই?
এটা সারা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট নি ভাই? সারা ডুপ্লিকেট নি ভাই?
আউরি বরফ একু দিয়া কত চকোবার হলে কি
কিতা বা ভাই ওলা নি মাত না কিতা? না এগু বলে চকোবার ভাই, ভাই চকোবার হাসাও মাত।
না রে ভাই, চকোবার নি, চকোবার তো সাদা থাকে।
তো আপনারা অবশ্যই কইবা ওই দেখুন চকোবার নি এটা। তো না চকোবার ঠিক আছে ভাই, এটা চকোবার ঠিক আছে।
পাঁচটি বরফ।
এখন এক গাঁও থেকে আরেক গাঁও যাইতরা, মানে আমরা টান্টু পীর সাহেবের দরগা শরীফ থেকে উল্টা দিকে যাইরা এখন বর্তমানে দেখতে পারছো কতটুক বড় এরিয়া, মানে এক বন থেকে আরেক বন পার হইতে লাগে ভাই, তারা খুবই কষ্ট করে আইসুন। আপনারা যারা যারা আইসুন না কিন্তু আপনারা নেক্সট ইয়ারে অবশ্যই আই যাবা। বাম্পার ওর কিন্তু প্রোগ্রাম কিন্তু আর কীরকম কি হয় সব কিছু আপনার লগে শেয়ার করার লাগে চেষ্টা করি আর আমি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন বর্তমানে ও সাইড থেকে আই গেছি কিন্তু, আর ওই যে টান্টু পীর সাহেবের দরগা শরীফ ও সাইডে আছে। তো বর্তমানে আই গেছি, প্রায় সামনে আই গেছি, মানে বন্ধর মাঝে আছি। আর মানুষ দেখতে পারছেন বন্ধর মাঝে পুরা ফুল মানুষ আছেন। তো এই সাইডে দেখুন পুরা জাম লাগি গেছে, কত মানুষ দেখবা, হাজার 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 কিতা লাখ লাখ মানুষ আছেন, লাখ লাখ মানুষ আইছেন। আপনারা যদি না আইয়া তখন তো কিন্তু নেক্সট ইয়ারে আপনারা আই যেতা, আপনারাও কিন্তু নেক্সট ইয়ারে আই যেতা। ও দেখুন ইলা মজার জায়গা আর আপনারা কোনো জায়গাত পাইতা না। ও দেখুন ও লাখ লাখ মানুষ আইছেন ভাই, ও দেখুন। তো দর্শক কিন্তু ইনো যদি আইন আপনারা পীর সাহেবর দরগা শরীফ দর্শন করিয়া দিতে পারবা। আর তারপরে কিন্তু আশপাশ যদি ঘুরোইন তো অনেক জিনিস পাইলিবা কিন্তু, খাওয়া দাওয়ার সব কিছু আছে কিন্তু। ও দেখুন আইলে কিন্তু খাওয়া দাওয়ারও জিনিস পাইবা, কেনাকাটাও করতে পারবা, কেউর যদি কোনটা কিনারও হয় তো এটাও কিনতে পারবা। ও দেখুন স্যান্ডেল জুতা যা যা আছে সবটা পাইবা কিন্তু, মানে হাইলাকান্দিত যা যা জিনিস বিকে সকলটা আইলে ইনো পাইলিবা আপনারা, কাপড় থেকে লইয়া কোনটা বাকি নাই। আর খাইবার জিনিস তো আছেও। ও দেখুন, ও দেখুন বাইয়ে কিতা হেলিকপ্টার লইয়া আই গেছেন ভাই, হেলিকপ্টার আকাশে দি উড়ে বাইয়ে ভাই একবারে মাটিত লইয়া আই গেছেন। তো আপনারা আইলে কিন্তু কিনতে পারবা হলে হেলিকপ্টার। ও দেখুন, ও দেখুন হেলিকপ্টার লইয়া বইছেন ভাই। হেলিকপ্টার এগুলোর দাম কত ভাই? 50 টাকা নি? মাত্র 50 টাকা হেলিকপ্টার পাইতরা আপনারা, বুধ পাইতরা নি? ও দেখুন বাইয়ে লইয়া বইছেন, আরও আছে আমি আপনারা লগে শেয়ার করি। ও দেখুন যদি আপনারা গরম গরম লাগে তো আপনারা আইয়া পেটু ঠান্ডা করতা কিরা খাইতা আইয়া। ও দেখুন,
কিরা খাও? হ্যাঁ।
ও দেখুন কিরা খাইতা মানে একবারে পেট ঠান্ডা করার লাগে আর কি, এর চেয়ে আর বালা পদ্ধতি কিচ্ছু নাই। কিরা খাইতা, কিরা ইতা মশা কত? মাত্র 10 টাকা কিরার মশা লাগি গেছে, আর কিতা বস্তা পাইতা আপনারা। তো মানে হেরান লাগি গেলেও আপনারা আইয়া খাইলিতা না কিতা পাইয়া নি খাইরা নি হলে বেশ বড় নি না কিতা না বা গরমে বা ইটা কোনটা হইতো নাই। আর একটা জিনিস ও দেখুন বহুত মানুষে গাইল দিয়া খুঁজাই না, ও দেখুন আমার দাদা গাইল দিয়া লইয়া আই গেছেন। তো গাইল দিয়া যাইমু কোন জায়গাত বিকের দেখাইমু আপনারা। দেখুন ও দেখুন বড়া টড়া বিকের, বড়া আছে, বারো মজা পান সকলটা পাইবা মোটামুটি। ও দেখুন মধুর চমচম, একবার খাইলে বলে আবার খাওয়া লাগে, একবার খাইলে আবার খাইবা। ও দেখুন মধুর চমচম, ইটা দাদা পিস কত?
10 টাকা। আগে ছিল 7 দিন, আবার 7 দিন বাড়াইছি, 14 দিন মতো একদিন।
তো মধুর চমচম লাগি গেছে কিন্তু পিস 10 টাকা। ও দেখুন লাগছে মধুর চমচম, একবার খাইলে আরেকবার খাইবা। জলদি আইন আপনারা মধুর চমচম লইয়া যাইন। ও দেখুন, ও দেখুন মানুষের ভিড় কিলা দেখুন। তা আপনি যে আইলা মানে পীর সাহেবের দরগা শরীফে, তো কিরকম কিতা লাগলো?
তো প্রত্যেক বছর ঐতিহ্যবাহী যে টান্টুর তরিকতের জলসা হয়, খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়। বরাক উপত্যকা সহ বাংলাদেশ থেকে এখানে হয় জমায়েত মানুষ। আমরা লোক স্থানীয় হিসাবে আমরা দেখছি প্রচুর মানুষ আইসেন,
কেমন মানুষ হইবা আপনি কইতে পারবানি?
প্রায় লাখের উপরে হইবা।
লাখের উপরে হইবা না নি?
খুব সুন্দরভাবে চলছে, সব মানুষ শান্তিতে মানে সুন্দর সুষ্ঠুভাবে এটা প্রোগ্রাম হয়েছে, খুব ভালো লাগছে।
তো
সবাই সহযোগিতা করছেন, আপনারাও মিডিয়া বা বিভিন্ন ব্লগ আছে তারাও বিভিন্ন সহযোগিতা করিয়া আজকের এই প্রোগ্রামটা সুন্দরভাবে হয়েছে এবং আগন্তুক দিন ইনশাআল্লাহ প্রোগ্রামটা সুন্দর হইয়া আইব।
ধন্যবাদ দাদা। তো দাদা খুবই সুন্দর একটা কথা কইলা কিন্তু। তো আমি এখন কিন্তু ভিতরে যাইরাম আর আপনার লগে শেয়ার করমু, পুরাপুরি ভিডিওটা দেখবা আর আপনারাও কিন্তু বেশি বেশি করে শেয়ার করবা। ও দেখুন, ও ভাই কিলা কেমন কিতা লাগে ভাই?
ও আমরা আছি, বহুত বহুত ভালো লাগে, বহুত ভালো লাগে।
গেছলা মানে পীর সাহেবের দরগাত গিয়া আইছো নি?
হয় গিয়ে আইছি আমরা।
আচ্ছা যাই হোক, তো আমার ভাইও গিয়া আইসইন। আর ও দেখুন, ও দেখুন, আপনারা যদি গাইলচিয়া লাগে তো আপনারা এখানে পাইলিরা কিন্তু।
নাম কি চ্যানেল?
আমরা খুঁজাইতে খুঁজাইতে পাই না, বা হাইলাকান্দি টাউনের মাইসে খুঁজাইতে খুঁজাইতে পাই না গাইলচিয়া কোনবা, গাইলচিয়া কোনবা। যদি এই বছর না আইয়া তখন তো আপনারা নেক্সট ইয়ারে আইবা, এখানে আইলে কিন্তু আপনারা গাইলচিয়া সকলতা পাইলিরা। ওই দেখুন, ওই দেখুন, বহুতে খুঁজাইন যে লাকড়ির মানে আটা খন্তা লাগে, তো ইটাও পাইলিরা। চাচা আপনি কইবানি আটার দাম কত? 60 টাকা। আর ও যে গাইলিটার দাম কত? ও 600 টাকা নানি। আর সৰুকো কত? সাড়ে সৰুকুর দাম আৰু তোরা বেশ নি। তো বন্ধুগণ বড়কুর দাম 600 টাকা, ইগু বলে 650 টাকা। তো যাই হোক, এটা পাওয়া যায় না, কিন্তু আপনারা কিন্তু সময় নষ্ট না করিয়া আই যাবা। আর যদি নাও আইয়া তখন তো নেক্সট ইয়ার আপনারা মিস করবা না, কিন্তু আপনারা আইবা, আইলে কিন্তু প্রচুর জিনিস পাইবা। দরগা শরীফর দর্শনও করবা, আর তাছাড়া জিনিসপত্র কেনাকাটা করে দিবা। এখানে আইয়া পাইলি যে প্রিয় দর্শক আমরা মসরুল ভাই, ভাই
গলা খাই
হেলমেট দেখিও না।
ও যে ভাই ভাই একলা একলা খাইলি রে, আমরা রে ভাই কইছি না।
আমি ভালো না, আমি জানি নি তুমি তাই ফটা চকুত লাগছে, লাগিয়াও আইলাম।
ও যে ভাই তো কেমন কিতা লাগলো?
খুব ভালো লাগছে ভাই আসলে।
মানে আমরা দরগা শরীফ দর্শন করি আইছো নি?
ও ভাই সব ইয়ে করে লেছে শেষ, বর্তমানে বাইরে হইলাম।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন যাই না, আর কেমন সময় থাকবো ভাই কইবাই নি কিচ্ছু?
বেশ সময় থাকতাম না আনানি। ও দেখো মোবাইল বর্তমানে কোনো কাম করে না, যাইতাম গিয়া এখন বর্তমানে রওনা দিলে এরপরে বাড়ি গেছি। কোনো যাওয়ার পথে আসতেও দেখছি ভাইয়ে ক্যামেরা মারতেছেন আস্তে আস্তে আইয়া, ও কইলাম না আমি জিও করে যাই, ভিডিও বেশ করতাম পারছি না আজকে আমি।
তো যাই হোক, আপনারা এমডি মসরুল ব্লগ চ্যানেল অবশ্যই আপনারাও চেক আউট করবা। নেক্সট আপনারা দেখাই, ও দেখুন, ও দেখুন, ও দেখুন ব্যাগও সকলতা আই গেছে। ও দেখুন মোবাইল 5G, এখন ব্যাগও 5G I গেছে। তো আপনারা 5G যদি ব্যাগ কিনতে চান তো মিস করবা না, কিন্তু আপনারা আই দিবা। আর এবার যদি আই না তো নেক্সট ইয়ার সবে আইতা, এখানে কোন জিনিস ওর কি কি ওর সব কিছু দেখতা, আনন্দ উপভোগ করতা আর কেনাকাটাও করিয়া যাইতা না কিতা দাদা? আপনি কিছু কইবা নি এই বিষয়ে?
কিতা কইতাম, সব কিছু পাওয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো প্রিয় দর্শক দেখতে পারছেন যে মানুষ কিরকম আছেন, প্রচুর মানুষ হয়েছেন কিন্তু, প্রচুর মানুষ। ও দেখুন, ও দেখুন, আর এখানে হয়েছে গিয়া খোলা ময়দান, কিন্তু বুধবাবা জান্নাতে খোলা ময়দান করিয়া এখানে ওখানে খোলা ময়দান হয়ে গেছে, বড়া বড়া ময়দান।
আপনি গাড়ির উপরে উঠো কুয়া।
তো ভাইয়ে বলে কইরা গাড়ির উপরে উঠতাম, ভাই গাড়ির উপরে উঠিয়া আই গেছি। তো ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন। ও দেখুন, ও দেখুন কিরা লাগিয়েছে, আপনারা রইদে রইদে মানে কষ্ট করতা আয়া কিরাউরা খাইতা, গলা ঠান্ডা করতা। ও দেখুন, ও দেখুন, তো আমরা চাচা তারা আমার দাদা তারা বই লইয়া বইছইন, ও যে বাইয়ে দাগা উগা লইয়া বইছইন। তাছাড়া ও দেখুন আপনার সকলটা জিনিস পাইলিরা, আতর মোজা, শার্ট, প্যান্ট, জুতা সকলটা পাইলিরা, একবারে চুলাত গিয়া আগুন ধরাইবার গ্যাসর মেশিন সকলটা পাইলিরা। তো আপনারা সময় নষ্ট না করিয়া আইন, লাইটার ওটা সবটা আছে। ও দেখুন বাচ্চারা খেলার জিনিসও আছে, ও দেখুন বাচ্চারা খেলার জিনিসও আছে, ও দেখুন কাপড়ও আছে। আর মানুষ দেখতে পারছেন ভাই কিলা লাগে, কেমন কিতা লাগে? আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে লিবা। তো দর্শক কিন্তু বর্তমানে দেখতে পারছেন যে টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে মানুষের ভিড় কিরকম, লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু। আর খুবই মজা লাগে আজকে, কয়েক লাখ মানুষ, ভাই জিন্দগিতে অত মানুষ দেখা যায় না, খালি একমাত্র টান্টু পীর সাহেবের উরুস মেহফিলেই অত মানুষ দেখা যায় না কিতা ভাই নকল, একমাত্র টান্টু পীর সাহেবের উরুস মেহফিলেই অত মানুষ দেখা যায়, আর কোনো জায়গা দিলা মানুষ দেখা যায় না। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন আর বাকি বন্ধু বান্ধবরাও দেখার সুযোগ করিয়া দিন। আপনারা বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দিবা। ও দেখুন অত মানুষ কোনো জায়গায় দেখা যায় না, একমাত্র টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে দেখা যায়। তো আপনারা শেয়ার করতে ভুলবা না, আপনারা শেয়ারে কোনো কিছু যাইতো না, টাকা পয়সা কোনটা লাগেন না, খালি শেয়ারে টিপা মারতা আর শেয়ার করতা। ও দেখুন, ও দেখুন জগ মগ সকলটা পাওয়া যার। ও দেখুন, ও দেখুন, ও দেখুন সবটা পাওয়া যার। ও দেখুন বাচ্চা তোর ব্যাডমিন্টনও পাওয়া যার, হেলিকপ্টারও আছে, প্রচুর জিনিস আছে। কিন্তু আপনারা যারা যারা আইসুন না কিন্তু আইবা, আর এই বছর যদি আইতে পারেন না তো নেক্সট ইয়ারে আইবা। ও দেখো লাইক গেছে মধুর চমচম, ও দেখুন মধুর চমচম লাইক গেছে কিন্তু। তো আমার এখানে আমার ভাই দুইজন পাইলাম আর কি, তো তারা এখানে প্রচুর সময় দিয়ে ঘুরডা না কিতা ভাই,
জি ভাই, সকাল থেকে ঘুরিয়া সকাল 8টার দিকে আইছি।
কেমন কিতা লাগে রাইয়া?
বেতালা ভাল লাগে।
তো আমরা যে টান্টু পীর সাহেবের দরগা শরীফে গিয়া আইসুন না কিতা, কেমন মানুষ
জয়
এটা সকালে গিয়ে
বাজু?
দোয়া দুরুদ করিয়া নামাজ মাজ পড়িয়া আইছি।
আইছে, ইয়া নামাজ পড়ি আসছে।
আচ্ছা যাই হোক, তো ভাই তারা সব কিছু শেষ হয়ে গেছে, বাকি কিন্তু সময়টা নষ্ট করবে না, কারণ দেখুন আপনারা বালা একটা জায়গাতে আইসুন, আপনারা দায়িত্ব থেকে একটুকু পিছিয়ে যাইবা না, না কিতা ভাই নকল?
জয় জয় ভাই
তো আপনারা এই জিনিসটা যেটা আপনার দায়িত্ব এটা কিন্তু পালন করিয়া যাইবা।
জয়।
আর ভাই এখানের বিষয়ে কিছু কও চাই।
কেন সবকিছু ভাল লাগছে, স্টেট বিট সবকিছু, ওয়াজ দোজরে সবকিছু ভাল লাগছে, মানে সবকিছু ভালো।
আর প্রত্যেক বছর হয়নি নাকি এখানে?
এনে প্রত্যেক বছর হয়,
প্রত্যেক বছর হয়,
প্রত্যেক বছর হয় না, মানে কেমন কোন মাস হয়?
ওলা মানুষ হয়
ও মাস হয় নাকি তা?
অত মাসও হয়,
এটা ও
না, ডেট সেম ডেট থাকে নি না ডেট বদলে?
ডেট চেঞ্জ
বদলে না নি? আচ্ছা, তো মানুষ কেমন হইছেন বুঝ পাইলা আপনারা?
মানুষ তো এটা বহুত, অনেক গণা যার না।
কেমন হইবা? মানে দেখবার দোকান বুঝছেন।
আনুমানিক ভাবে কেমন হইবা?
8,000 না হইছে।
মানে 1 লাখ হইবা নি?
আরো বেশি হইবা।
তো লাখর উপরে হয়ে গেছে, আপনারা কেন সময় নষ্ট করতা? আপনারাও তো আইতা। আর এই বছর যদি আইন না তো নেক্সট ইয়ারে আবারও আইতা না কিতা ভাই? আপনারা কইয়া দিলাই একবার আইতা।
তখন আইয়া দেখবা ওখান।
দেখবার লাগে।
ধন্যবাদ, আপনার ভাইয়ের কথা কথা শুনিয়া খুব ভালো লাগলো। আর নেক্সট আবারও দেখা হইব ভাই, ধন্যবাদ। ও দেখুন, ও দেখুন, কাপড় উপর হকলতা পাওয়া যার কিন্তু। ও দেখুন, আপনারা যদি আইন তে আপনারা কিন্তু কাপড় উপর হকলতা কিনিয়া লইয়া যাইতে পারবা। তাছাড়া টান্টুস পীর সাহেবের দরগা শরীফ দেখিয়াও যাইতে পারবা, আর জিনিস জিনিস কেনাকাটাও করিয়া যাইতে পারবা। সব দিকে আপনারা লাভ কিন্তু। তো টান্টু পীর সাহেবের দরগা শরীফে অবশ্যই আইতা আপনারা, আর তারপরে ঘুরাফিরা করিয়া জিনিস জিনিস কেনাকাটা করিয়াও যাইতা। ও দেখুন না কিতা, ইটা কাপড় উপর ইটা কেমন কিতা দাম চাচা?
একদম সস্তায় বেশি।
কেমন কিতা লাগাইছুন?
500-র মাল, 500-র মাল মাত্র 100 টাকা রেটে বেশি।
500-র মাল 100 টাকায় বেচিতরা বলে। তো আপনারা যদি এই বছর না আইয়া তখন তো নেক্সট ইয়ারে অবশ্যই আইবা, টান্টু পীর সাহেবের উরুস মেহফিলে অবশ্যই আইবা, আইলে কিন্তু সস্তায় জিনিসও কিনিয়াও যাইতে পারবা। ও দেখুন, তো যা ভিতরে যাইমো খালি মানুষ দেখা যায়। ও দেখুন, লাখ লাখ মানুষের ভিড়, লাখ লাখ মানুষের ভিড়। আপনারা যদি না আইয়া তখন কিন্তু নেক্সট ইয়ারে আই দিবা আপনারা। ও দেখুন, ও দেখুন। তো দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটা আপনারা কীরকম লাগছে প্লিজ কমেন্টে নিজের মূল্যবান মতামতটা অবশ্যই জানাইবা। আর যদি একটুকু আপনারা ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করবা, আর কমেন্ট করবা, আর শেয়ার করবা। আর যদি নিউ হইয়া থাকেন প্লিজ চ্যানেলটা, নিউ যদি হইয়া থাকেন তো ভাইয়ের কথা শুনছইনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। তো আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।